একশোতে একশো পার্সেন্ট হালাল খাবার পাচ্ছেন। আপনি যদি চান এখন আমি আমার গোয়ালে নিয়ে যেতে পারবো, এখনো দশ পনেরোটা গরু বাঁধা আছে। এখন আপনাকে নিয়ে আসলাম আমাদের জনি টাওয়ার ব্রাঞ্চে। এটা হচ্ছে আমাদের জনি টাওয়ার ব্রাঞ্চ।
নামের সাথে ওনারা ওনাদের কাজটা ঠিক মতো রাখতেছে, এটার জন্য ওনাদের ধন্যবাদ। আর আমরা আশা করি ওনারা আরো ভালো সার্ভিস দিবে আমাদের।
আমরা আসছি পুরান ঢাকার চক বাজার, চকের থেকে আসছি একটু ঘুরতে। তারপরে এখানে কোথাও ভালো মানের খাবার পাই নাই, পরে শুনলাম পারজোয়ার নামে একটা দোকান আছে, এখানে ভালো খাবার পাওয়া যায়। এর আগেও আমরা খাইছি, এটা নতুন ব্রাঞ্চ, মোটামুটি মাশাআল্লাহ ভালোই লাগলো।
আপনার নতুন ব্রাঞ্চে খাইলাম, অনেক ভালো লাগলো। আপনার kacciটা অনেক ভালো, পরিমাণটা অনেক ভালো।
আমরা এখানে যখন আসি এখানেই খাওয়া দাওয়া করি, পারজোয়ারে খাওয়া দাওয়া করি, পারজোয়ার খাওয়া ভালো।
তেহারিটা খেয়েছি, তেহারিটা খুবই ভালো, অসাধারণ টেস্ট। তারপর আমি এখন একটু এটা গরুর রেজালা ট্রাই করবো পোলাও দিয়ে, শাহী পোলাও। আমি এক পিস নিচ্ছি এখান থেকে গরুর রেজালা, ঝোল নিচ্ছি, টেন্ডার মাংসটা একদম কিন্তু টেন্ডার, নরম মাংসটা ফার্স্ট ক্লাস। জানি না কোথা থেকে নিয়ে আসে এটা মাংসটা, অ্যামেজিং টেস্ট ছিল। মাংস নিয়ে এভাবে করে নিয়ে একটু ঝোল নিচ্ছি, মাংস আলু এভাবে করে নিয়ে বিসমিল্লাহ। সুতরাং টেন আউট অফ টেন, মাংসটা হচ্ছে টেন আউট অফ টেন। অনেক জায়গায় খাইছি আমি এটা, কিন্তু এটা মাংসটা অ্যামেজিং হয়েছে, ঝোলটা আলুটা অসাধারণ সব কিছু এক কথায়।
খিচুড়ি পাইছি, খিচুড়ি।
ও ভাই কি পাইছেন?
খিচুড়ি।
কই পাইছেন?
এই যে দেখে।
আচ্ছা, এই যে পারজোয়ারে খিচুড়ি পাওয়া গেছে। হ্যাঁ, পারজোয়ারে।